Somen market এর 40 জন দোকানদারদের market এর পক্ষ থেকে Metiabruz garment ফেস্টিভ্যালের ট্রফি একে একে নাম ডাকা হচ্ছে, একে একে চলে আসি। প্রথমতে মস্তি মুম্বাই, মস্তি মুম্বাইকে ট্রফি তুলে দিচ্ছেন আমাদের তারেক দা। Moti dresses, Moti dresses, SM Zara, SM Zara, SM Zara, wheat boy, wheat boy, HN Inox, HN Inox, cute boy, cute boy কেউ যদি এখানে উপস্থিত থাকে মঞ্চে চলে এসো। I cloud, I ক্লাউডের সরফরাজ এসছে, ট্রফি তুলে দিচ্ছে তারেক দা। জিএল প্যান্ট, তারেক দা আমাদের সোমেন market এর ব্যবসায়ী। GL pant, top look, top লুকের কেউ যদি এখানে থেকে থাকো মঞ্চে চলে এসো। Cadbury jeans, Cadbury jeans, Cadbury jeans বাড়ি চড়ায়, Cadbury jeans, MR Monirul, MR Monirul.
Selfie kids wear, S Narmada, S Narmada. Dio shirt, Dio shirt, Nasir ভাই। L Lipsa, L Lipsa, L Lipsa, L Lipsa. তারপর লিভাইস, লিভাইস, ই গোরা, ই গোরা ড্রেসেস, মান্নাত গার্ডেনের অনার, ম্যারেজ হল। জিডি, আমাদের কাউন্সিলর তারেকদার জিডি ড্রেসেস, তাকে তুলে দেবেন Abul Bashar Laskar. Roxy Tailor, Roxy Tailor, Roxy Tailor. M Happy, M Happy, M Happy. Lucky Lakshmi, তো এসো, লাকি লক্ষ্মী, সরি এটা এম হ্যাপি, সরি এটা এম হ্যাপি, এম হ্যাপি পরে Jisan, Jisan collection, Jisan collection not available আছে, এসো। Opel shirt, Opel shirt, Jisan collection এসছে, ট্রফিটা দিয়ে দাও। Jisan collection, Open. M Akter, M Akter, M Akter. Morning Star, Rafiq dresses, Rafiq dresses, Morning Star, Rafiq, Rafiq dresses কেউ আছে? তারপরে কে এম সুনিতা, সাবির ভাই, K M Sunita, M Master, M Master pant, Jimmy baby, Gora ভাই, বাজার কোথায় গেল গোরা ভাই? বাজারে। এম জারা, এম জারা, এম জারা এসছে। তারপর এ মাস্টার, এ মাস্টার, চলে এসো। এ মাস্টার, এ মাস্টার। তারপর guide dresses, guide dresses, A R Vicky collection, A R Vicky collection, Apollo, Apollo dresses, Apollo dresses, M Sona, M Sona. তারপর আকবর ড্রেসেস, এম সোনা।
M Sona, Akbar dresses, Nesta, নেস্তার কেউ যদি এখানে থাকে তাড়াতাড়ি মঞ্চে চলে আসো। জি স্যার, জি স্যার, জি স্যার। গাড়িগুলো একটু সাইড করে দাও, রাস্তা জাম হচ্ছে। বাইকওয়ালা ভাই গাড়িগুলো একটু সাইড করে দাও। সাদা বাইক ভাই একটু গাড়িটা সাইড করে দাও, এদিকে চেপে এসো। জি সাহেব এসছে। Ruby daffodil, Ruby daffodil, JD2, Ruby daffodil, তারপর JD2, arrow, arrow dresses, arrow, Olympic, Oxford, Oxford, N style, N style, N style, তারপরে climax, climax, climax pant, এস্টিয়ালি Sangeet and Sandy Alam ভাই, top look, top look, top look, top look. যাদের যাদের নাম বলা হয়েছে যারা এখানে উপস্থিত নেই কালকে market থেকে নিয়ে নেবে, ঠিক আছে? সোমেন market থেকে কালকে পেয়ে যাবে। এবার আমাদের লাকি ড্রোর আরম্ভ হচ্ছে। আমরা পেছন থেকে লটারি তুলবো। লাল ভাই কোথায় গেল?
ঠিক আছে। Second Metiabruz garment festival 2024 Somen market এর পক্ষ থেকে লাকি ড্রয়ের যে ব্যবস্থা ছিল এখনই সেটা আরম্ভ হবে। আমরা পেছন থেকে লটারি তুলব, অর্থাৎ শেষ যে মানে নাম্বার আছে সেই নাম্বার থেকে লটারি প্রথম উঠবে, একে একে গিয়ে তারপর প্রথম পুরস্কার সবার শেষে উঠবে। লটারি যেভাবে উঠবে, যে যার কাস্টমারের নামে উঠবে, দয়া করে সেই ওস্তাকার বা সেই কোম্পানি এখান থেকে গিফটটা নিজের হ্যান্ড ওভারে করে নেবে। নিচে থেকে লটারি আরম্ভ হবে। প্রথম পুরস্কার হোন্ডা অ্যাক্টিভা, দ্বিতীয় পুরস্কার ল্যাপটপ, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ওয়াশিং মেশিন, পঞ্চম পুরস্কার টিভি স্মার্ট, 6 নম্বর পুরস্কার 2 পিস মাইক্রো ওভেন, 7 নম্বর 4 পিস ইন্ডাকশন কুকার, 8 নম্বর ট্রলি 4 পিস, 9 নম্বর মিক্সার গ্রাইন্ডার 4 পিস, 10 নম্বর স্টিম আয়রন 4 পিস, 11 নম্বর ইলেকট্রিক কেটেল 4 পিস, 12 নম্বর ব্ল্যাঙ্কেট 10 পিস, 13 নম্বর ডিনার সেট 6 পিস, 14 নম্বর এবং শেষ নম্বর লাঞ্চ বক্স 10 পিস। আমরা পেছন থেকে চালু করছি, লাঞ্চ বক্স থেকে স্টার্টিং হচ্ছে। Metiabruz garment festival Somen market lucky draw আরম্ভ হচ্ছে।
হ্যালো হ্যালো, বাইকগুলো একটু সাইড করে রাখো, যাতায়াতের অসুবিধা হচ্ছে। হ্যালো হ্যালো, স্টার্টিং হচ্ছে 14 নম্বর প্রাইজ, 10 পিস। স্টার্টিং হচ্ছে। লটারিটি প্রথম তুলবেন হাজি শহীদুল ইসলাম মিস্ত্রি। হাজি সাহেবকে আমি বলবো আপনি উদ্বোধন করুন। হ্যালো, উজ্জ্বল আসাম, উজ্জ্বল আসাম, ওস্তাগারের নাম হুইট বয়। হ্যাঁ, এই নাম্বারটা দিতে হবে। 1533 নম্বর। নেক্সট বাচ্চার নাম বলো। মাহিয়া, মারিয়া, সরি মারিয়া। একটা তুলবে। আর কে অমরাবতী সন্তোষ ভাই, ওস্তাগার নেম এস নর্মদা ড্রেসেস।